আসেন তো ভাই, এটির প্রাইস কত?
এটা আছে সাত হাজার পাঁচশো।
এটা হচ্ছে না তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তেরো হাজার তেরো হাজার পাঁচশো।
একটু ভালো ধরনের শার্ট আমি যা ব্যবহার করি, আমার যারা ভিডিও দেখে তাদেরকে আমি এই শার্ট দিই। হ্যাঁ, এটা প্রাইস আছে হলো আটত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা আটত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ দেখা, এটা প্রাইস আটত্রিশশো পঞ্চাশ, কিন্তু অফার আছে। অফার আছে ভাই এটা?
এটা অফার নাই, এগুলো রেগুলার রেগুলার।
হ্যাঁ, এই এই রেটই। এখন যদি আপনার কাছে ধরেন আমি পঞ্চাশ পিস শার্ট নিব, পঞ্চাশ পিস, তাহলে কি একটু ছাড় দিবেন না ভাই? আমরা আমরা এই আমরা এই শার্টগুলো উপহার দিই কাদের?
হ্যাঁ অবশ্যই ছাড় দেবো।
যারা আমার ভিডিও দেখে। আমি মনে করি কি, আমি যে শার্ট পরি এই শার্টগুলো আমি আমার যারা মানে ভিউয়ার্স, আমার যারা ভক্ত, হ্যাঁ আমি মনে করি যে এইগুলা, এই যে যারা এই যে ভিডিও দেখে, আমার ভিডিও শেয়ার করে আমাদের ডলার ঢুকে, আমি মনে করি কি এইগুলো অংশীদার তারা। এখন কি জন্য তারা তোমাকে ভালোবাসে। বন্ধুরা, কিছু একটা উপহার আছে, এটা কিন্তু আমার না, এগুলো কিন্তু আপনাদের, সত্যি বলছি আপনাদের। এর মধ্যে কি আছে আমরা দেখি একটু খুলে, হ্যাঁ কি আছে দেখা যাক। এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই বিধি, ভালোবাসি কি আছে আল্লাহ জানে, দেখা যাক। আপনাদের উপহার কিন্তু, যারা ভিডিও দেখতেছেন সম্পূর্ণ কিন্তু তাদের।
সাপ টাপ নাই তো বস?
নাই সাপ থাকবে কে? বন্ধুরা আপনাদের উপহার, এতে কি আছে দেখা যাক। মানে আপনাদের জন্য উপহার কিনে আনছি, জাস্ট আপনাদেরকে উপহার দিব।
বলা তো যায় না, সাপও থাকতে পারে।
দেখা যাক, দেখা যাক কি আছে এর মধ্যে।
দেখা যাক কি আছে।
এইটা কি কে বলতে পারবে? এইটা কি আছে এটার মধ্যে? এবার এইটার মধ্যে বা কি আছে সেটাও বা কে বলতে পারবে?
শার্ট,
হুম, কি আছে
শার্ট, আপনার গায়ে যে শার্ট, সেই
বন্ধুরা? আমার গায়ে যে শার্ট, ঠিক সেই শার্টই আপনাদেরকে উপহার দিব। যারা আমার বাড়িতে আসতেছেন, যাদের কাছ থেকে পাঁচশো করে টাকা নিছি, তাদেরকেই শার্টগুলো উপহার দেব। প্রস্তুত থাকেন আপনারা, যারা পাঁচশো টাকা করে দিছেন তাদেরকেই শার্টগুলো উপহার দিব, শুধু তাদের জন্য। কয় পিস আছে দেখো তো? বিশ পিসে অর্ডার দিছি, কম দিল কিনা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
কি, এটা কি আছে আমরা দেখি।
আর কিছু আছে যারা ভিডিও শেয়ার করেন, সেটা দিব তাদেরকে উপহার। হ্যাঁ, এটা হলো শুধু তাদের জন্য যারা আমার ভিডিও শেয়ার করেন। হ্যাঁ, দেখা যাক এটার মধ্যে কি আছে।
যারা ভিডিও শেয়ার করেন শুধু তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আছে কি ব্লেজার। হ্যাঁ,
আমরা কিছুদিন আগে শোরুমে গেছিলাম, আপনারা ভিডিওটি দেখতে পাইছেন।
সেখান থেকে অর্ডার দিয়ে আইছিলাম মাল।
এই মালগুলা
এই ব্লেজারগুলো শুধু আপনাদের জন্য, আপনাদেরকে উপহার দিব। দেখেন তো কেমন দেখা যায় এই ব্লেজার। যারা আসতেছেন আমার বাড়িতে, যারা ভিডিও শেয়ার করেন অপরিমাণ, এটা শুধু তাদের জন্য, ঠিক আছে? এটা শুধু তাদের জন্য, যারা ভিডিও অপরিমাণ শেয়ার করছেন আমাকে, শুধু তাদের জন্য, ভালোবাসার মানুষদের জন্য। কয় পিস আছে দেখি তো,
এখানে আছে হলো তিন পিস, তিন পিস,
এখানে আছে কয় পিস? এটা এখানে আছে তিন পিস। হ্যাঁ,
তিন পিস। আর ওইটাই
এক দুই তিন, তিন পিস। হ্যাঁ, এইখানে আছে হলো
এখানে দেখা যায় কয় পিস আছে,
এক দুই তিন, ছয় পিস, তিন তিন ছয়।
এখানে আছে তিন, ছয় পিস,
হ্যাঁ, এই গেল ছয় পিস, ছয় পিস। এখানে কয় পিস থাকতে পারে কে বলতে পারবে? তোমরা কেউ বলো ক্যামেরাম্যান কয় পিস আছে এর মধ্যে?
দুই পিস আছে, দুই পিস
হ্যাঁ, ওয়াও,
ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ দুই পিস
আমার কথা রাইট, দেখছেন জাজ করছি আমি যে কয় পিস হতে পারে।
ব্ল্যাক। হ্যাঁ রাইট, ধন্যবাদ। দর্শক বন্ধুরা সবাই প্রস্তুত থাকেন, যারা বাড়িতে আসবেন শুধু তাদের জন্য, যারা ভিডিও অপরিমাণ শেয়ার করেন ছয় মাস যাবত তাদের জন্য ব্লেজার প্লাস শার্ট। আর যারা আমার পাঁচশো টাকা অ্যাডভান্স করছেন, আমরা পাঁচশো টাকা কেন নেই, আপনাদের জন্য শার্টের ব্যবস্থা করছি। হ্যাঁ, আপনারা বাড়িতে আসবেন, আমি আর গায়ে যে শার্ট, এই শার্টটা আপনি আপনাকে আমি নিজে হাতে পরাই দেব, ঠিক আছে? প্রস্তুত থাকেন সবাই। ধন্যবাদ। যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশেই থাকুন। শুধু খালি শেয়ার করলে হবে না, চ্যানেল সাবস্ক্রাইবার করতে হবে, পাশাপাশি পেজটি ফলো দিয়ে রাখতে হবে। ধন্যবাদ সবাইকেই।